ভাই। হ্যাঁ হ্যাঁ,
আমার গরু সামনে ধানের গটে বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্তের আসে এই মুহূর্তে আছে আমার নিজ বাজার ধর্মপাশা বাজার। দেখতে পাচ্ছেন এটা হাসপাতাল রুট প্লাস মধ্যনগর উপজেলা রুট। এই যে গরুর বাজার দেখেন, আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা সুনামগঞ্জ সিলেট Bangladesh. গরুর হাটের জন্য বিখ্যাত। প্রতি বৃহস্পতিবার এসে গরুর হাট বসে। তোমরা কি কোন ক্লাসে পড়ো? থ্রি। আচ্ছা আচ্ছা, তে প্রচুর গরু উঠে, ডাইল নিয়ে যাচ্ছে ডাল। তো ছাতাটা বন্ধ দিতে বোঝা যায়, ছাতায় হাঁটা যাইতো না, উঠিয়া যায়।
খুবই টেস্টফুল। না না না, আপনারা পাইতে কেন? আপনি তো এখনো নায়কের মতো চেহারা, আমরা তো পোলাপান।
এই যে
এদিকে তাকান, খানিক ওষুধ, টাকা দিতে হবে না। এ অনত, এই এটা খাওয়ার পর তাবিজ যদি বাপের বাড়ি লয়ে যা, এই শালা শালিরা।
খাওয়ার পথ না, এই যে প্রচুর গরু উঠে বাজার প্রতি বৃহস্পতিবার আসলেই। ডেঙ্গা কত নিছে? সিং দালকে টিয়া দেওয়া লাগবে না। হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো? এই যে আমাদের নায়ক সুমন ভাই,
আইতেছে আমি
লক্ষ্য দেওয়ার নামাজ দাও, নামাজ দাও, দুয়ারে নামাজ দাও পড়েন। আওয়ামী লীগ আর বিএনপি আমার লাগতো না, এটা তো সব চিটার বাপরা সুমন ভাই। দেশে দেশটা কেউ ভালোবাসে না, ভালোবাসা অন্য জিনিস। দেখছি এরা আওয়ামী লীগ বিএনপি লাগছে তর্ক দেখছি একটু আগে, আর এটা দেওয়া লাগতো না। আমরা গরু গরুর হাট দেয়। এই গরু কত নিছে?
ভাই এটা হিরত হিরত ভাই।
ফেরত বলি, ফেরত মুরবে বাছুর কত? দেখতে বলি ফেরত। মা গাছ গাছ না না নাকি না, হেলা এলা বৈশা দাও, চেষ্টা করো না। কি খবর?
এই তো ভালোই রে।
ও আচ্ছা, যে গরম পড়ছে। আর এই যে গরুর হাট দেখেন কি অবস্থা, মাড়া হয়ে গেছে, মাড়া গরুর বাজার। প্রতি বৃহস্পতিবার আসলে হাট বসে। হ্যাঁ, ভালো আছেন তো? প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, যে যেরকম গরু এরকম মানুষও। এই গরুর হাটের জন্য আমাদের বাজার বিখ্যাত, সারা দেশ থেকে মানুষ আসে। হ্যাঁ হ্যাঁ, গরু গরু। হ্যাঁ, কত মুরব্বী?
বত্রিশ কো
ও ভিতরে ভিতরে নিন গে, ভিতরে নিন গে।
না যাইতেছি গেলে আর বি
ও কত কিনছেন? আঠাশ হাজার, আঠাশ হাজার, আঠাশ হাজার কিনছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রচুর গরম, ভিতরে যাওয়ার মতো পরিবেশ নাই, এত ভিতরে যায় দেখাইতাম। আহ বাজারটা হেঁটে হেঁটে দেখাই আপনাদেরকে।
একদম আশি টাকা।
প্রচুর রৌদ্রের মাঝে বস্তাটা এই ভিডিও চিত্র ধারণ করতেছি, বাজারটা দেখাচ্ছি। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা। বৃহস্পতিবার আসলেই উনিও আসে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আছে। আপনি কয়টা হাট, কয়টা হাটে যান?
আমি এই লেসকে যাই গাগলাজুর,
হ্যাঁ, ফেরেও যান, রিস্কেও যান বা ধরমপাশা আর
আর কোনো না।
আইসো বোন, আপনি হার বাইন। এটা ছোটবেলা থেকে দেখতেছি। হ্যাঁ, দেখেছি দেখেছি। নাজমুল কেমন আছো? বাজারটা দেখাই, আমার বাজার আমার ঐতিহ্য। ওই তুমি কই থাকো এখন?
আমি এখন আছি বাড়িতে।
তুমি কোন চাকরি ঢুকছো?
চাকরি আবার তোমার ছাড়িয়েছি, ব্যবসায়ী আছি, ব্যবসা মনোয়ারি।
কি ব্যবসা? অনেক ঘুরে মনে হয় বাংলা লিঙ্ক চাকরি, এই বা এই চাকরি, ঢাকায় চাকরি করিয়া লাস্টে দোকানটা কোন
জানছে জানছে দোকান জানছে, ওখানে উপজেলার সামনে।
দিছ, দিয়ালছ?
না, সাত গ্রাম এক তারিখ।
আচ্ছা, স্টার্ট করে যাই এমনি, যাই এমনি।
ঠিক আছে ভাই, যাই।
ও আইবে, লাইন লাগাইও। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে সামনে মোরগের হাট। কত রে মরিচ ছোট ভাই? সব দুইশো বেশি বেচতেছ? এটা আরো কম না? এটা কত? এটা একটু কম দাম লইব, একটু দাম লইব। এটা মরিচ তো মৌসুম অনেক।
প্রচুর গরম। এটা মোরগের হাট, হাঁস মুরগের হাট, হাঁস মোরগ দেখতে পাচ্ছেন। হাঁস মুরগের হাটে কি মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। এই যে মোরগ বেচাকেনা হইতেছে। এ মুরব্বে হালুক কার হালুক, এ মুরব্বে হালুক কার হালুক,
আগে জোরে দিলাম যেহেতু তুমি বাড়ি গো
এ মুরব্বে হালুক কা আর ছোট দুধ দাদা অত ছোট করে তুলেন তো, বড় করে তুললে ভালো হলে না, দাম অত বেশি পাইলেন
আমার আবার কথা তো না
আগে নেই গা মানছে। অন কত রেট বেচতেছেন এটি?
আশিটি আশিটা
এই ছোটটা আশি টিয়া, বড় আশি টিয়া চাই খিতা কোন মুরব্বি?
গুড়া ভালো আছে, বুঝি ভালো আমি ভিতরে যদি নিচে দিয়ে সময় যাচ্ছে ভালো তো মন আপনার দিছি সমস্যা।
এটি বালা না? ও কত কত রে কেজি?
আশি টাকা।
বালাটা লইছো তো, এটা বালাটা লইছো। ও আছে, এই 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 যে আছে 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 আছে, এটাও ডিস্টার্ব হইব।
এই যে রোদি এই যে গুড়া দিয়ে গুড়া গুড়া আছে না,
আরে বিশ টাকা।
মেন মেন এটা ওই হুঁড়া হু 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 হুঁড়া
গুড়া খাই না, গুড়া তো মনে গুড়া তো উঠতে দিতে তাই ঠিক আছে, এরপর ভালো হইব।
গুড়া হুগাইলে
এটা হুঁড়া হইছে না, না তাজা হুঁড়া হইলে তাজা তাজা থাকবো।
গুড়া হুগাইলে তুমি
অনেক কমা হইলে যে আর কি যাও নাই যা ষাট টিয়া দিলাম, ষাট টিয়া
আশি টাকা কেজি করছি।
সত্তর টিয়া দিবা।
কারেন্ট নাই, এরপরে গরম, অস্থির গরম চালাচ্ছে বাজারে, দেখতে পাচ্ছেন মানুষেরও ভিড়। বাজার ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আর মোরগ, এটা মোরগের হাট, এখানে এখনো প্রচুর মোরগ, দুপুর সময় ভিডিও চিত্র ধারণ, প্রচুর মোরগ। হ্যাঁ ভালো আছে, প্রচুর মানুষ এখন দেন পরিবেশ, প্রচুর মানুষের সমাবেশ আছে। মূলত গরুর হাটের জন্য সব হাট বসে। এই যে গরু দেন, এই যে গরু, এ কত নিছে গরু? ছাব্বিশ হাজার। আচ্ছা ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার দেন, ছাব্বিশ হাজার। হ্যাঁ আছে, আল্লাহ আল্লাহ রাখছেন।
প্রচুর গরম, আমি জায়গাটা জায়গাটা পরিবর্তন করব। কত নিচে গাই, বিদেশি গাই কত? ষাট হাজার।
আর বেটি আর কইতাম ভাই।
যেহেতু মানুষ, যেহেতু মোরগের হাট এখানে, এই জন্য প্রচুর মানুষ, এই জায়গাটা ভিড়। আর একসময় ট্রলার ঘাট ছিল, কালের ক্রমে ট্রলার আর এখন আর আসে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিও দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন।